প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সিনিয়র শিক্ষক, Dhaka Shiksha Board Laboratory School and College, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আমি উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বই নিয়ে। তোমরা তোমাদের বিজ্ঞান বই নিয়ে পড়ার টেবিলে বসে পড়ো। তোমাদের এবছরের প্রথম বিজ্ঞান ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। তোমাদের পরিচিত একটি টপিক দিয়ে। তোমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে কোষ পড়েছ, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ পড়েছ। সেখানে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিত্র তোমরা দেখেছো, চিত্র অঙ্কন করেছ এবং কোষ কি এটাও তোমরা জেনেছো। তারপর আমি তোমাদেরকে একটু জানাচ্ছি যে কোষ হচ্ছে কি জীবদেহের গঠন এবং কাজের একক। কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। এখন কথা হচ্ছে, এই কোষ কখনো কি বিভাজিত হয়, অর্থাৎ একটি কোষ থেকে অনেকগুলো কোষ সৃষ্টি হয়, এগুলো কি তোমরা জানো? হ্যাঁ প্রিয় বন্ধুরা, একটা কোষ থেকে একাধিক কোষ সৃষ্টি হয়। এই যে একটা কোষ থেকে একাধিক কোষ সৃষ্টি হওয়ার এই প্রক্রিয়াটির নাম হলো কি? কোষ বিভাজন। তো আমরা আজকে পড়ব কি? কোষ বিভাজন। তো কোষ বিভাজন কাকে বলে বা কোষ বিভাজন কি? আবারও বলি যে একটি কোষ থেকে একাধিক কোষ তৈরি হওয়ার প্রক্রিয়ার নামই হলো কি? কোষ বিভাজন। তো কোষ বিভাজন এটা কি মানে একটা একই ধরনের একই পদ্ধতিতে হয়? না, কোষ বিভাজন তিনটা পদ্ধতিতে হয়ে থাকে। তিন ধরনের পদ্ধতিতে কোষ বিভাজন হয়ে থাকে। তিন ধরনের পদ্ধতিগুলো কি? নাম্বার 1 হচ্ছে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। নাম্বার 2 হলো মাইটোসিস, নাম্বার 3 হলো মিওসিস। আমরা এখন আলোচনা করব অ্যামাইটোসিস। প্রিয় শিক্ষার্থী, অ্যামাইটোসিস পদ্ধতিটা কি? দেখো, যে পদ্ধতিতে নিম্ন শ্রেণীর জীব, নিম্ন শ্রেণীর কি, যে সকল জীবের নিউক্লিয়াস সুগঠিত নয়, সাধারণত এরকম জীবদেরকে বলা হয় নিম্ন শ্রেণীর জীব। এই নিম্ন শ্রেণীর জীবে নিউক্লিয়াসের বা কোষের যে বিভাজন সংঘটিত হয়, এই বিভাজনটির নাম হলো কি? অ্যামাইটোসিস পদ্ধতি। তো অ্যামাইটোসিস পদ্ধতিটা কেমন করে সংঘটিত হয় এটা নিয়ে আমরা সামান্য আলোচনা করব। দেখো যে আমি যদি এটি একটি নিম্ন শ্রেণীর জীবের কোষ ধরি, তো এই কোষের ভিতরে একটি কি আছে? কোষের ভিতরে একটি নিউক্লিয়াস আছে। তো নিউক্লিয়াসটি অর্থাৎ এই কোষটি বিভাজিত হয়ে দুইটি কোষ সৃষ্টি করবে। সেক্ষেত্রে নিউক্লিয়াসটি প্রথমে কি করবে, যে সে ভিতরের দিকে নিউক্লিয়ার মেমব্রেনটি ভিতরের দিকে ভাঁজ হয়ে প্রবেশ করবে। অর্থাৎ নিউক্লিয়াসটির মেমব্রেন এরকম ভাঁজ হয়ে ভিতরের দিকে প্রবেশ করবে। একই সাথে এই প্লাজমা মেমব্রেনটি কি হবে, ভাঁজ হয়ে ভিতরের দিকে প্রবেশ করবে এবং পরবর্তীতে একটা সময়ে এই নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুই প্রান্তে চলে যাবে এবং এই প্লাজমা মেমব্রেনটি আস্তে আস্তে ভিতরের দিকে আরো ভিতরের দিকে প্রবেশ করে দুইটি অপত্য কোষ সৃষ্টি করবে এবং পরবর্তীতে কি হবে, দুইটি নতুন কোষ সৃষ্টি হবে। এভাবে সরাসরি নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুইটি কোষ সৃষ্টি করে। এভাবে সরাসরি নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে। এই প্রক্রিয়াটির নাম হলো কি? অ্যামাইটোসিস। এই পদ্ধতিতে নিউক্লিয়াসটি কোষের ভিতরে নিউক্লিয়াসটি সুগঠিত হয়, আকারে বড় থাকে। আবার আমি রিপিট করতেছি যে নিউক্লিয়াসটি আস্তে আস্তে ভিতরের দিকে, নিউক্লিয়ার মেমব্রেনটি ভিতরের দিকে প্রবেশ করে এবং এই প্লাজমা মেমব্রেনও কি হয়, ভিতরের দিকে প্রবেশ করতে থাকে এবং এই সময় দেখা যাচ্ছে যে খাঁজ কাটার মতো মনে হয়। আস্তে আস্তে নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুই প্রান্তের দিকে সরে যায় এবং প্লাজমা মেমব্রেনটি ভিতরের দিকে প্রবেশ করতে করতে এবং মাঝখানে একটি নতুন প্লাজমা মেমব্রেনের সৃষ্টি করে, পরবর্তীতে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে। এই প্রক্রিয়াটির নাম হলো কি? অ্যামাইটোসিস। এবার আসো আমরা মাইটোসিস করি। মাইটোসিস কোষ বিভাজনটা কি?
মাইটোসিস কোষ বিভাজন। একটি সুগঠিত নিউক্লিয়াস যুক্ত কোষ, যেখানে কোষের ক্রোমোজোম সংখ্যা যদি 2n সংখ্যক থাকে, অর্থাৎ একটি কোষে যতগুলো ক্রোমোজোম থাকার কথা ছিল ঠিক ততগুলো ক্রোমোজোমই যদি থাকে, সেটাকে বলা হয় 2n সংখ্যক ক্রোমোজোম বা দুই প্রস্থ বিশিষ্ট ক্রোমোজোম বলা হয়। তো একটি সুগঠিত নিউক্লিয়াসযুক্ত কোষ বিভাজিত হয়ে দুইটি কোষ সৃষ্টি করবে। তো অ্যামাইটোসিস পদ্ধতিতেও দুইটি কোষ সৃষ্টি করেছিল, মাইটোসিস পদ্ধতিতেও দুইটি কোষ সৃষ্টি করেছিল। পার্থক্যটা কোথায়? অ্যামাইটোসিস ছিল নিম্ন শ্রেণীর জীবে, এটি ছিল উচ্চ শ্রেণীর জীবে। এটি সুগঠিত নিউক্লিয়াসে, সেটি সুগঠিত নিউক্লিয়াস ছিল না, অর্থাৎ সেটি ছিল আদি প্রকৃতির কোষ, এটি হলো সুগঠিত কোষ। অর্থাৎ একটা ছিল প্রাককেন্দ্রিক আর একটা হলো প্রকৃত কোষ। তো এই প্রকৃত দেহকোষ যেটি, সেটি বিভাজিত হয়ে একটি কোষ বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষ সৃষ্টি করবে। কিভাবে সৃষ্টি করবে আমি একটু সামান্য তোমাদের ব্যাখ্যা দিই, কারণ এটা নিয়ে আমরা বিস্তারিত আর একটা ক্লাস পরবর্তীতে নিব। দেখো, এখানে বিষয়টা হলো একটা কোষ, কোষের ভিতরে নিউক্লিয়াস আছে। ধরলাম আমরা এই কোষের ভিতরে দুইটি ক্রোমোজোম আছে। এটা আমরা ধরে নিলাম যে এই কোষের ভিতরে দুইটি ক্রোমোজোম আছে। এই কোষটি যখন বিভাজিত হবে, বিভাজিত হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করবে। কয়টা অপত্য কোষ সৃষ্টি করবে? দুইটা অপত্য কোষ সৃষ্টি করবে। এবং এই দুইটি অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কি হবে? সমান হবে। অর্থাৎ মাতৃকোষে যেমন দুইটা ক্রোমোজোম ছিল, অপত্য কোষগুলোতেও দুইটি ক্রোমোজোম। অপত্য কোষ এবং মাতৃকোষ কি? যে কোষটি বিভাজিত হয় তাকে বলা হয় মাতৃকোষ, আর যে কোষগুলো সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় অপত্য কোষ। তো এখানে দেখো ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষেও ক্রোমোজোম যতগুলো ছিল এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা ঠিক একই আছে। ক্রোমোজোম সমান। ক্রোমোজোম কি সমান? কার কার ক্রোমোজোম সমান? মাতৃকোষের এবং অপত্য কোষের ক্রোমোজোম সমান। এবং এখানে নিউক্লিয়াস এবং ক্রোমোজোম কয়বার বিভাজিত হয়েছে? একবার। আমরা যদি এর মেইন বৈশিষ্ট্যের মধ্যে দেখি যে এই কোষ বিভাজনে নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়েছে। বিভাজিত হয়ে কি করেছে? দুইটি অপত্য কোষ তৈরি করেছে, দুইটি অপত্য কোষ তৈরি করেছে। আরেকটি বৈশিষ্ট্য কি? মাতৃকোষ ও অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান, ক্রোমোজোম সমান। এই তিনটি বিষয় তুমি যদি মাথায় রাখতে পারো যে কোষ বিভাজন পদ্ধতিতে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে কবার? একবার নিউক্লিয়াস এবং একবার ক্রোমোজোমের বিভাজন শেষে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে, দুইটি অপত্য কোষ সৃষ্টি করে এবং এই অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান হয়, সেই পদ্ধতিকে বলা হয় কি? মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি। এবার আসুন আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন শিখলাম, মাইটোসিস কোষ বিভাজন শিখলাম, এবার আমরা মিওসিস কোষ বিভাজন শিখব। যে মিওসিস কোষ বিভাজনটি কি? দেখো, মিওসিস কোষ বিভাজনটা হলো একটি কোষ আমরা ধরলাম, কোষের ভিতরে আমরা একটা নিউক্লিয়াস নিলাম এবং এই নিউক্লিয়াসের ভিতরে আমরা ধরে নিলাম যে চারটি ক্রোমোজোম এখানে আছে। কয়টি ক্রোমোজোম আছে? চারটি ক্রোমোজোম এখানে আছে। এই নিউক্লিয়াসটি প্রথমে কি করবে? প্রথমে সে একবার বিভাজন করবে, সেখানে নিউক্লিয়াসের বিভাজন হবে এবং কোষের বিভাজনও সম্পন্ন হবে। অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয়ে গেল একবার এবং ক্রোমোজোমের বিভাজন হলো একবার। এখানে এই নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুইটি নিউক্লিয়াস সৃষ্টি করলো এবং যার ক্রোমোজোমের বিভাজন হয়ে ক্রোমোজোম কি হয়ে গেল? অর্ধেক হয়ে গেল। তার মানে একটা নিউক্লিয়াসের বিভাজন ঘটলো এবং একবার ক্রোমোজোমের বিভাজন ঘটলো। প্রথম ধাপে, এই ধাপে প্রথম ধাপে কি হয়েছে? একবার নিউক্লিয়াস আর একবার ক্রোমোজোম, একবার ক্রোমোজোমের বিভাজন হয়েছে। পরবর্তীতে এই কোষ দুটি আবার নতুন করে কি হবে? বিভাজিত হবে। কিসের বিভাজন ঘটবে? এখানে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে, এখানে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে, কিন্তু ক্রোমোজোম যেটা ছিল ওই ক্রোমোজোমের সংখ্যা একই রকমের থাকবে। অর্থাৎ আগের কোষে ক্রোমোজোম ছিল দুইটি, এখানেও ক্রোমোজোম আছে দুইটি। তাহলে এখানে আরেকবার শুধু কি ঘটলো? শুধুমাত্র নিউক্লিয়াসের বিভাজন ঘটলো। প্রিয় শিক্ষার্থী, দেখো যে একটা কোষ বিভাজিত হয়ে একটি মাতৃকোষ, এই মাতৃকোষটি বিভাজিত হয়ে চারটা কি করলো? অপত্য কোষ তৈরি করলো, চারটা অপত্য কোষ তৈরি করলো। তাহলে যে কোষ বিভাজন পদ্ধতিতে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে চারটা অপত্য কোষ সৃষ্টি করে, কেমন করে দেখো, এই দ্বিতীয় ধাপে শুধুমাত্র কি হয়েছে? একবার ক্রোমোজোমের বিভাজন হয়েছে, ক্রোমোজোমের বিভাজন ঘটেছে। তাহলে মোট কয়বার হলো? মোট আমরা যদি এটা মোট হিসাব করি তাহলে এই বিভাজনটা হয়েছে দুইবার নিউক্লিয়াসের বিভাজন হয়েছে, দুইবার নিউক্লিয়াসের বিভাজন হয়েছে, আর একবার ক্রোমোজোমের বিভাজন হয়েছে, ক্রোমোজোমের বিভাজন হয়েছে। এবং ক্রোমোজোমের সংখ্যা দেখো, মাতৃকোষে যা ছিল অপত্য কোষে তার অর্ধেক হয়েছে। তাহলে কি ক্রোমোজোম অর্ধেক হবে, অর্ধেক অর্ধেক হবে। তাহলে আবার বলি, যে কোষ বিভাজন পদ্ধতিতে একটি মাতৃকোষ একবার ক্রোমোজোম এবং দুইবার নিউক্লিয়াসের বিভাজন শেষে চারটা অপত্য কোষ সৃষ্টি করবে এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কি হবে? অর্ধেক হবে। এই প্রক্রিয়ার নাম হলো কি?
মিওসিস কোষ বিভাজন। সাধারণত জননকোষ যে সৃষ্টি হয় এই মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে জননকোষ সৃষ্টি হয়। আর আমাদের দেহকোষ সৃষ্টি হয় এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহের দেহকোষগুলোর বিভাজন সংগঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা আবার যদি একদম কনক্লুশন আসি, তাহলে কোষ বিভাজন, একটি কোষ বিভাজিত হয়ে একাধিক কোষ হবে, সেটা হলো কোষ বিভাজন। কোষ বিভাজন তিন পদ্ধতি: অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। অ্যামাইটোসিস হবে নিম্ন শ্রেণীর জীবে একটি কোষ বিভাজিত হয়ে সরাসরি দুইটা কোষ সৃষ্টি করবে, এটির নাম হলো অ্যামাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন, একটি কোষ বিভাজিত হয়ে দুইটি কোষ সৃষ্টি করবে এবং এই দুইটি কোষে অর্থাৎ অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হবে। আর মিওসিস কি? একটি কোষ বিভাজিত হয়ে চারটা অপত্য কোষ সৃষ্টি করবে এবং চারটি অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বাড়ির কাজ হচ্ছে এই তোমাদের HW যেটা হবে মাইটোসিস ও মিওসিসের মধ্যে তুলনা করবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। অবশ্যই তোমরা বাড়ির কাজগুলো করবে। স্কুল খোলার পর তোমাদের বাড়ির কাজগুলো আমরা দেখব। সবাই বাসায় থাকো, পড়াশোনার মধ্যে থাকো, সবাই সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। সামনে আরেকটি নতুন ক্লাসে তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।